মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এখন বাজে 10টা বেজে গেছে। আজকে জামা কাপড়গুলো এই যে মিলতে এসেছিলাম, জামাগুলো মেলা হয়ে গেছে। যা রোদ্দুর কি বলি, আর রোদ্দুরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে তাকাতে পারছি না এত রোদ্দুর। আর চলো যাই, যে আবার নিচে পুজো টুজো করবো, পুজো করা বাকি রয়ে গেছে আজকে। যেমন ভাবলাম জামাগুলো আগে দিয়ে যাই, দিয়েছে তারপরে পুজো করবো। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থেকো, ভালো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন কিছু করতে পারি। আর এই যে দুটো ফুল নিয়ে যাই, এখানে কটা ফুল আছে, ফুলগুলো নিয়ে যাই, আর হচ্ছে যে নিয়ে পুজো করব। চলো এখন যাই। যে বেশি ফুল নেই, কিন্তু আজকে ফুল আনা হয়নি, তাই যতগুলো ফুল আছে এগুলো দিয়ে আজকে আমাকে পুজো করতে হবে। এই যে, আর এই ফুলগুলো আর তুলবো না, এগুলো থাক, এগুলো বীজ হবে, বীজ হলে এগুলো আবার দিয়ে দানা করলে হলে এগুলোই বসাবো আবার। এইগুলোই কটা ফুল আছে এগুলোই তুলে নিয়ে যাই, নিয়ে যেয়ে পুজো করবো। আর কটা তুলসী পাতা তুলে নিই, তাহলেই হয়ে যাবে। চলো, ফুল নেই, এই কটাই আছে, এইগুলো দিয়ে তুলসী পাতা দিয়ে যে পুজোটা করে নেবো। আর দেখছো না কীরকম রোদ্দুর, রোদ্দুরে পুরো তাকানো যাচ্ছে না, এমন অবস্থা। আর আপাতত চলো যে পুজোটা আগে করে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মা ছেলে দুজনেই খাবো। আর ছেলেকে এখন ড্রয়িং করতে বসিয়ে দিয়ে এসেছি, ও করছে, দেখি কি করছে না করছে, যাই আগে যেয়ে তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে না আমার মনটা একদমই ভালো নয়, পুজো করে কোনো শান্তিই নেই। ঠাকুরকে ফুল না দিলে পুজো করা যায় কি? যায় না। আর বৃহস্পতিবারটা ঠাকুরকে ফুল না দিলে কীরকম লাগে। এই একটা দুটো ফুল ছিল, সেগুলো দিয়েই করে নিয়েছি, আর পুজোটা করে নিই। চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার পুজো টুজো হয়ে গেছে, পুজো করে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের দর্শন করে দিই তোমাদেরকে। এই যে ঠাকুরের পুজো, মানে দেখে মনে হয়েছে পুজো করেছি, দেখে মনে হচ্ছে না পুজো করেছি বলে। কী করবো, ফুল টুল না থাকলে যা হয়। আর সারা জীবন যারা বোকা থাকে সারা জীবন বোকাই থাকে। ছেলে এখন ড্রয়িং করছে, কি ড্রয়িং করছে, ভালোভাবে ড্রয়িং করার চেষ্টাও নেই ওর, এই এরকম করছে, এরকম করে করে ওকে দিয়েছি। এইটা হচ্ছে যে টিউশনের ম্যাডামের কপি, আর এইটা হচ্ছে যে টিউশন ম্যাডাম করে দেয়। আর ওইটাকে আমি বলেছি বাড়িতে রাব করবি, আগে প্র্যাকটিস করবি, ওইটা বেকার হয়েছে, তাড়াতাড়ি মিটে ঠিক কর, তাড়াতাড়ি সব ঠিক করবি। আর ধৈর্য একদম কম, যে কারণে ড্রয়িং কী করে করবে, ওর দ্বারা ড্রয়িং করা বহুত মুশকিল। আর এইটা দিয়েই হয়েছে পুজো, আর কেউ এনে দিলে তবে পুজো হয়, নিজের তো ক্ষমতা নেই বাইরে থেকে বেরিয়ে কিছু জিনিস নিয়ে আসার। আর হচ্ছে যে এই যে কারো ভরসায় থাকলে এইরকমই জিনিস হয়। বোকা বলে সবসময় সবাই বলে আমার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিছু হবে না। জানি না আমার দ্বারা কি হবে কি না হবে জানি না, তবে চেষ্টা করতে থাকো ভিডিওটা আমার, আমি কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর চলো মা ছেলে খেয়ে নিই, এখন বেজে গেছে 10:30 পার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে একবারে তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখো দুপুরবেলা কি রান্না করবো সেটাই চিন্তা করে করে ভাবলাম যে একটু ছোলার ডাল ভিজিয়ে দিই, ডাল বেটে বড়া করবো আর সোয়াবিনের ঝোল করবো। আজকে কিচ্ছু সবজি নেই, পুরো ফ্রিজে সবজি সব বাড়ন্ত একদম, আর যে যা আছে সেটা দিয়েই করে ফেলি। আর এখনের মতো এই ডালগুলো ভিজিয়ে দিই, এখন ভিজিয়ে দিই, আর কিছুক্ষণ থাকলে ভিজে যাবে আশা করি। ও বেটে বড়া করে ফেলবো আর সোয়াবিনের ঝোল করবো। চলো দেখতে থাকো কি রান্না করেছি আজকে। এই যে আজকে যা সবজি ছিল, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, বিট, একটু ঝিঙে, একটু বেগুন, আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, আর কিছু দিইনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর এই যে মা ছেলের খাবার বেড়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাবার টাবার নিয়ে যাচ্ছি ছেলে। এই বাবা এক কাজ কর, একটু পরে আবার ড্রয়িং করবি, এখন আগে খাওয়া দাওয়া, আর একটুখানি বাকি থাকলে হবে না বাবা। চল আর একটু খাবারটা তোরটা নিয়ে যাই, দুজনে খেয়ে দেয়ে নি, নিয়ে তারপরে রান্না আমি জোগাড় করবো, তুই তারপরে আবার একটু ড্রয়িং করতে বসবি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো 12টা বাজে, 12টা 5। আমি এই সবে রান্না বসিয়েছি, সবজি টবজি কেটে নিয়েছি, সেরকম তো কিছুই সবজি নেই। আর অনন্যা যেন দিয়ে গেল করলা দিয়ে গেল, বলে তুমি করলা ভাজা, ঋষি করলা খেতে ভালোবাসে বললে সেজন্য আমার করলা দিয়ে গেছে। আর এই তোমাদেরকে দেখাই কি করছি। দেখো এখানে করলাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, গরম জলে তো এই যে সোয়াবিনগুলো ভিজিয়ে দিয়েছি, আর এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আর আলু সিদ্ধ বসিয়ে জল বসিয়ে দিয়েছি। আর এই যে ছেলে এখনো ড্রয়িং করছে, ওকে বলেছি তুই ভালো করে ডেলি, এখন কদিন স্কুল ছুটি আছে, সব সময় ড্রয়িং করা প্র্যাকটিস কর। তো বাবা রেগে যাচ্ছে ড্রয়িং না ঠিকঠাক করতে পারলে, মোটামুটি এখন করার চেষ্টা করছে ঠিকঠাক করে। এই যে একটু ঠিকঠাক হচ্ছে মোটামুটি, একদম ভালো হয়নি কিন্তু চেপে চেপে ড্রয়িং করে ফেলছে। হালকা হাতে ড্রয়িং করতে হবে সেটা বলছি, চেপে চেপে করছে। আর ও 12টা বেজে গেছে, ওকে চানটাকে করিয়ে দিই, দিয়ে আবার একটু ড্রয়িং করতে বসাবো।
করলাটা ভাজা বসিয়েছি, আর এখানে ভাতের চাল তুলে নিয়েছি। আর এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলুটা সিদ্ধ হালকা করে নিয়েছি, একটু ভেজে নেবো ভালো করে। আর সোয়াবিনটা তো হয়ে গেছে। আর ছাদ থেকে এসেছি পুরো ঘেমে, দেখো ঘেমে কি অবস্থা হয়ে গেছে, এত রোদ্দুর, সব জামা কাপড় শুকিয়েও গেছে। আর ছেলেকে চান করিয়ে ভাবছি যে আর ছাদে যাবো না, এবার এইখানে ব্যালকনিতে মিলে দেবো, শুকনো হলো হলো, নাহলে কালকে থেকে শুকনো হয়ে যাবে। আর যা গরম রে বাপরে, এক্ষুনি থাকে ছাদে যাওয়া যাচ্ছে না, পুরো জীবন বেরিয়ে যাচ্ছে। আর চলো রান্না বান্না তো সেরকম কিছুই হবে না, তো যা আছে তাই করে ফেলি। আর রাত্রিবেলার জন্য একটু ঘুগনি কড়াই দিয়ে দিয়েছি, আর হচ্ছে ঘুগনি হবে। আর সবজি তো সেরকম কিছুই নেই, আর টমেটোটাও খতম হয়ে গেছে, টমেটোটা কথা বলা হয়নি, আর সেও কই দিতেও আসেনি কিছু, বলেছিলাম কালকে, আজকে কিছু বলা হয়নি, সে দিতেও আসেনি। আর হচ্ছে যে চলো রান্না বান্নাগুলো ঝাঁটাঝাট করে ফেলি। আর ছেলে চান করতে গেছে, সে তো ড্রয়িং করে করে পাগল হয়ে যাচ্ছে, ওর ধৈর্য একদম নেই যে একটু ভালো করে ড্রয়িং করি কি করি, ওর ওইসবে কোনো ইন্টারেস্ট নেই। আর হচ্ছে যে পড়াশোনা করতে বলো সব করে দেবে, কিন্তু ড্রয়িং ওর অপছন্দ। কিন্তু ড্রয়িং তো শিখতে হবে, বড় হলে প্রজেক্ট হবে, বড় হলে কি এই বছর থেকেই প্রজেক্ট আছে হয়তো 3 ক্লাস থেকেই, সেগুলোকে নিজেকে তো নিজের করতে হবে, কতদিন কে করে দেবে। আর হচ্ছে দেখো পুরো থরথর করে ঘেমে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে আমার। এই গরমের দিন এলো, আমার ঘাম দিয়ে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে। আর রান্না বান্নাগুলো ঝাঁটাঝাট করে নিই, নিয়ে বাসনটা নিচে একটু ফ্যানটা চালিয়ে বসতে পারলে যেন বাঁচি এরকম মনে হচ্ছে। আর দেখো সোয়াবিন আলুর তরকারি করবো, টমেটো টমেটো নেই, যা পেয়ে যেমন সেভাবে হবে। এই যে একটু তেলটা একটু বেশি দিয়েছি, কেননা একদমই কিছু না থাকলে কি ভালো লাগে। আর এই আলু আর সোয়াবিনটা ভেজে রেখেছিলাম, মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে ভালো করে নেড়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আর বড়াগুলো পরে ভাজবো গরম গরম, গরম গরম না ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না বলো খেতে। ছেলেকে চান করিয়ে দিয়েছি, ওর জামা প্যান্ট পরাবো, তুলসী গাছে জল দিয়ে দিল গামছাটা পরে, আর ওকে জামা প্যান্টটা পরিয়ে দিই, তাহলেই আমার আপাতত ওর কাজটা শেষ হয়ে যাবে। তারপরে রান্নাটা এই তরকারিটা বসিয়ে দিয়ে ঝাঁট দেবো। দেখো ভাত এখানে ঢেলে নিয়েছি, আর এই যে সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর ভাতটা চলো ঢাকা দিয়ে রেখে দিই। ও কি অবস্থা আমার দেখো দে, মানে অবস্থা একবারে ঘেমে একাকার হয়ে গেছি। এই যে ভাতটা এখানে ঢাকা দিয়ে চলে এসেছি, ভাতটা ঢাকা দিয়ে দিই। আর এই তরকারিটা ঢেলে নেবো, তরকারিটা ঢেলে নিয়ে আর হচ্ছে যে বাসন টাসনগুলো আগে মেজে নিই। আর ওই যে এই কসবা একটু সাবান দিয়ে গ্যাসগুলো পুছে নিলে পরিষ্কার হয়ে গেল। রোজকার একই ডিউটি।
বড়া করবো বলে একটু পাকা লঙ্কা ছিল কেটে নিয়েছি, একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে, আর এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, অল্প তেলেতেই করে নেব। আমি এর মধ্যে একটু আদা রসুন দিয়েছি। আমি বৃহস্পতিবার, এমনি মাসের বৃহস্পতিবার হচ্ছে যে আদা রসুন খাই, কিন্তু অজ্ঞান পৌষ মাসে আদা রসুন টসুন খাই না, কিন্তু পেঁয়াজ আমি খাই না, তাই জন্য আদা রসুনটা দিয়েছি। দিয়ে এবার গরম তেলটা গরম না, হাত দিলে লঙ্কা আছে না জ্বালা জ্বালা করবে, সেই জন্য এখন বেশি করবো না, ছেলে দুটো খাবে আর এই অনন্যার বাটিটা আছে ওকে দুটো দিয়ে দেবো, দুটোই দেবো, বেশি হবে না। চলো এগুলো ভেজে নিই। জানি না নুন ঝাল কি হয়েছে না হয়েছে, কিন্তু চেষ্টা তো করলাম। নিরামিষে তার কী দেবো বলো তো, আর আমার কাছে সেরকম কিছু নেই, যা ছিল তাই দিয়ে দিয়েছি। আর একটু ধনে পাতা টনে পাতা বেশি থাকলে ভালো হতো, নেই যা নেই তা নেই নেই, তাই না? সেটা আছে, সেটা দিয়ে কাজ চালাতে হবে। চলো লাল লাল করে ভেজে নিই। বড়াগুলো ভেজে নিয়েছি, এটা অনন্যাকে চারটে দিয়ে চলে আসি, আর আমার ছেলের দুটো, এসে তাড়াতাড়ি ছেলেকে ভাত খাওয়াবো। রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই একটুখানি। এই যে ভাত তখন দেখালাম অবশ্য, তবুও একটু দেখিয়ে নিলাম। এই যে সয়াবিন আলুর তরকারি, দেখতে যা হয়েছে, সয়াবিন আলুটা খেতে কেমন হয়েছে জানি না। আর এই যে করলা ভাজা। চলো ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দিই, আর বড়াটা তো আছেই, খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বসিয়ে দিয়েছি, বিকেলবেলা চা হচ্ছে, আর ছেলের দুধটা গরম বসিয়ে দিচ্ছি, এখন খাবে না কিন্তু গরম করে রেখে দিচ্ছি। ঘুমিয়ে পড়েছিলাম তো উঠতে ইচ্ছা করছে না। হাই রে, উঠতে বললাম যে। সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। ঠাকুরের কাছটা যে যেন কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, ফুল টুল নেই তো ওই জন্যে। আর এই যে ধোঁয়ায় ভর্তি দেখছো না, ধুনো দিয়েছি আজকে বৃহস্পতিবার।
সব সময় তো ধুনো দিয়ে উঠতে পারি না, কেন নারকেল ছোবড়া তো থাক পাই না, ওই জন্য দেখছো না কত ধোঁয়া, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে একদম। আর ছেলে টিউশন গেছে, এক্ষুনি চলে আসবে। চলো লাইটটা বন্ধ করতে ঘরে যাই। ওরে বাবারে কি গরম লাগছে, ঘেমে গেছি পুরো পুরো ঘেমে গেছি। সন্ধে দিয়েছি তো একবারে ঘেমে চান করে গেছি, সে বুঝতে পারছি কি না বুঝতে পারিনি। এই যে ফ্যানটা চালিয়ে এবার একটুখানি বসি, আর হচ্ছে যে দেখি ছেলে কখন আসে না আসে, তারপরে আসলে তো রাত্রিবেলা আবার খাবার দাবার জোগাড়, সন্ধ্যাবেলা এখন টিফিন খাওয়াও হবে, সেসব করবো। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু উপরে ওঠা সাহায্য করো তোমরা সবাই। আর ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা ভালো দেখে কমেন্ট করে দিও। আর আমার পাশে থেকেও আমাকে একটু সাহায্য করো উপরে উঠতে, যেন আমি নিজে কিছু একটা করতে পারি, কারো ভরসা না আমি জীবন কাটাতে পারি। যে 9:30 বেশি হয়ে গেছে, 9:45 এরকম বাজে কি 10টা বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আজকে অনেকক্ষণ ঢুকেছি, 9টার সময় ঢুকেছি, অনেক কিছু কাজও সেরে নিয়েছি। কী কী করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমরা এখানে আমি ময়দা মাখাচ্ছিলাম, আজকে ময়দাটা কম ছিল, আটার ময়দা একসঙ্গে মিক্স করে মেখে নিয়েছি। আর এখানে এই যে ডাব্বা ডাব্বাগুলো সব ধোয়া ধুই করে নিয়ে রেখে দিয়েছি, ময়দার ডাব্বা, মুড়ির ডাব্বা, এগুলো সব, আর আটা চালনি। আর এখানে ঘুগনির কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আদা রসুনটা পেস্ট করেছিলাম, আদা রসুনটা ছাড়ালাম, ছাড়িয়ে পেস্ট করলাম। আর এখানে দেখো কালকে একটু ভাবছি একটু সরু চাকলি বলতে ওই ধোসার মতো কতটা রকম ধরনের করবো, ওই আতপ চাল, ছোলার ডাল, বিরির ডাল আর মেথি একসাথে ভিজিয়ে দিয়েছি, সারা রাত ভেজানো থাকুক। হচ্ছে যে সকালবেলা কালকে আর একটু কাজটা সেরে নিয়ে 9টা 10টা ওরকম সময় করে হোক, 11টা 10টা 10:30টার মধ্যে চেষ্টা করবো এটা বেটে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেওয়ার। আর একদম 8টা 9টার সময় করে করবো, বেশি করবো না, সবার দুটো দুটো করে করবো। আর অল্প করে ভিজেছি, অল্প করেই হবে। আর রয়ে গেলে রেখে দেবো ব্যাটারটা, পরের দিন সকালবেলা গরম গরম বরঞ্চ করে দেবো, কিন্তু বাসি টাসি রাখবো না, আর অল্পই হবে। আর যে যে ভিজিয়ে দিয়েছি এটা সারা রাত ভেজানো থাকবে, বেটেও রেখে দেবো। ভালো হতো যদি সকালবেলা ভিজিয়ে রাখতাম, রেখে যদি যে রাত্রিবেলা বেটে রাখতাম ভালো হতো, কিন্তু কালকে রাত্রিরে করবো তো সেইবার কোনো অসুবিধা নেই। 8-10 ঘন্টা মানে বেটে রেখে দিলে একটু ভালো হয়। চেষ্টা করবো দেখি সকাল সকালে একটু বেটে নেওয়ার, একবার মিক্সিতে বড় জারটা বার করলেই হয়ে যাবে বাটা। আর হচ্ছে চলো ঘুগনির কড়াইটা সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ রান্নাঘরে ঢুকেছি, কি গরম করছে, রান্নাঘরে ঢোকাতো না, এই শুরু হলো, জীবনটা শেষ হয়ে যাবে রান্নাঘরে রান্নাঘরে। আর ময়দাটা একটু ঢাকা দিয়ে রেখে দিই, রেখে দিয়ে একটু পাখার হাওয়া থেকে টুকুন করে ঘুরে চলে আসি, এসে তারপর আবার তরকারিটা বসাবো। হচ্ছে যে তোমরা দেখো ভিডিওটা। আমি আমার ছেলেকে বললাম আমার মাথাটা যন্ত্রণা হচ্ছে, একটুখানি চিরুনিটা দিয়ে একটু এ করে দে না, মাথাটা একটু আরাম হবে। আর তার মধ্যে যে রং মেখেছিলাম তো তারপর থেকে মাথায় দুদিন শ্যাম্পু করে ফেললাম, মঙ্গলবার বুধবার দুদিন শ্যাম্পু করেছি, কিন্তু মাথার মধ্যে না আমার মনে চুলকাচ্ছে প্রচণ্ড, চুলকালেই আর রং উঠছে হাতের মধ্যে। আর এই যে ছেলেকে বলেছি মাথাটা আজ এই দেখো চুলটাকে পাখির বাসা বানিয়ে রেখে দিয়েছে, এই দেখো ওই এই যে
হেয়ার কাটার চানা চানা।
যে হেয়ার কাটিং করছে, হেয়ার কাটিং। ওরে বাপ রে বাপ, বেশ চুলটা কেউ এরকম নাড়লে করলে কি ঘুম পেয়ে যায় যেন, মনে হয় ঘুমিয়ে পড়ি। কিন্তু ফ্যানটা বন্ধ করেছি ভিডিওর জন্য, এমন গরম হচ্ছে। রান্না করতে করতে চলে এসেছি, এখন বেজে গেছে 10টা বেজে গেছে, আমি এখনো উঠিনি। এই যাবো যে রান্না করব, আর হচ্ছে যে সব কিছু মোটামুটি জোগাড় যন্ত্র করে রেখে দিয়ে এসেছি। এবার যাবো কি রান্নাঘরে যাবো, রান্নাঘরে যা গরম হচ্ছে, যে কি কষ্ট হচ্ছে যে বলার নয়। আর এই যে ছেলেটাকে বলেছি চুলটা আঁচড়ে দিতে, আমার চুলটা আঁচড়ানো না, চুলটাকে আমার পুরো পাখির বাসা বানিয়ে রেখে দিয়েছে, হাসি পাচ্ছে না। চুলে একে মাথায় চুল নেই, তার মধ্যে যদি এরকম সব চুল উঠে যায়, এরকম পোল পাকিয়ে দিলে তাহলে কি হবে বলো। যে চলো রান্না বান্না করে নেবো, তারপরে তোমাদের সাথে একবারে দেখা। আদা রসুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন চিনি ধনে জিরে সব কিছু একসঙ্গে ভালো করে দিয়ে দিয়েছি। আর আদা রসুনটা একটু ভেজে নিয়েছিলাম। আর এটা একটু তেল ছেড়ে গেলে টমেটো ফমেটো তো কিছুই নেই। দুপুরবেলা কিন্তু ও সয়াবিনের তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এবেলাটা কী হবে জানি না, আমি এমনি আমার ঘুগনিটা সবসময় ভালো হয় না, জানি না কেমন হবে, অবশ্যই খেয়ে তোমাদেরকে বলবো কীরকম। এই যে দেখো বন্ধুরা, আমার রাত্রিবেলা পরোটা করে নিয়েছি, কিছুটা করেছি, এখনও করিনি। 10:40 বাজে এখন, তোমাদের দাদাভাই এখনও আসেনি। ভাবলাম যে কিছুটা ছেলেকে করে খেতে দিয়ে দিই। এই যে দেখাই দাঁড়াও, পরোটা আর ঘুগনি, ছেলে তিনটে ছেলের রুটি হলে দুটো কোনো রকমে, আর পরোটা হলে তিনটে ঠিক খেয়ে নেয়। আর এতে লেবু দিয়ে দিয়েছি, এই যে দেখো লেবু, আমার ছেলের লেবু বিট নুন সব দিতে হয়, দিয়ে দিয়েছি, দেখি ওকে খেতে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, এই যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর একটা ভালো কমেন্ট করে দিও, তাহলে আমার ভিডিও করার আরও উৎসাহ বাড়বে। অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।